আপনি দেখেছেন দাদাগিরিতে যে অনেককে একাধিকবার ডাকে আগের চ্যাম্পিয়নদের। আমি একখানা চ্যাম্পিয়ন ছিলাম, তারপর আমার রাউন্ডটায়, তারপরে আমাদের একটি ছেলে যে যাকে প্রাইজটা দেয়নি তাকে নিয়ে আমি সোচ্চার হয়েছিলাম। এই সোচ্চার হওয়ার ফলে এই দাদাগিরিতে হয়তো আরেকবার যাওয়ার সুযোগ চিরতরে বিনষ্ট করে দিয়েছে। আমাদের ফোন টোন এসেছিল সেখান থেকে, কি করলেন, আমাদের তো আগে জানাতে পারতেন ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, ডাজ not matter. ওখানে তো অনেক কথাই বলেছি, সব কথা দেখিয়েছে নাকি, এডিট করে দিত। ওটা কি লাইভ প্রোগ্রাম হয় নাকি? লোকের হয়তো লাইভের একখানা ভাব আসতে পারে, তো লাইভ তো হয় না ওগুলো। আপনাদের কি মনে হয় আমি যদি ওখানে আপনি কেন CAB-তে ইয়ে নেননি ইত্যাদি এসব করতাম, সেগুলো থাকতো? থাকতো না। আমি অন্য কথা বলছি। প্রথম কথা, আওয়াজ ছোট চ্যানেল থাকুক আমি চাই না। আমি চাই 24 ঘন্টাগুলোর জায়গায় আওয়াজ চলে আসুক। আমি চাই এটার যে চালায় সে একদিন মাল্টিমিলিয়নিয়ার হোক, তার আন্ডারে শত শত বাঙালি ছেলে কাজ করুক। আপনি এটাকে টিভি পর্দায় দেখতে পান। আর এই যে souravganguly dadagiri নিয়ে এই যে কথাগুলো, 24 ঘন্টা আসুক না এখন আমায় জিজ্ঞেস করতে আসবে ওরা? আপনারা ফোন করে 24 ঘন্টাকে জিজ্ঞেস করুন। এখানে তো জিজ্ঞেস করেছেন, এই যে বাঙালি ছেলের media, আপনি জিজ্ঞেস করার একখানা জায়গা রয়েছে আপনার। 24 ঘন্টায় জিজ্ঞেস করুন, একটা কমেন্টে কেউ পাত্তাও দেবে না। দেখুন, ও কিন্তু আপনাদের কমেন্টগুলো নিয়ে একটা ফিডব্যাকের জায়গায় চলে গেছে, ঠিক আছে? আপনি এখন 24 ঘন্টা রিপাবলিক, TV9 এইসব লেখেন, আপনার মনে হয় কারো কিছু এসে যায়? এটাই তফাৎ।
সাধারণ মানুষের আপনার কাছে মানে ভীষণ জানবার একটা প্রশ্ন, তারা বারবার এই প্রশ্নটা করছেন যে আপনি তো দাদাগিরিতে গিয়েছিলেন, জি বাংলার মারফত যেটা প্রচারিত হয়, অনেক বড় প্ল্যাটফর্ম, সেখানে সৌরভ গাঙ্গুলির সঙ্গে আপনার দেখা হয়েছিল এবং তিনি আপনাকে সম্মান দিয়েছেন, আপনি তাকে সম্মান জানিয়েছেন। তো এই যে বিতর্কিত মন্তব্যগুলো বা কোথাও গিয়ে নিন্দা, সেইটা করবার জন্য আপনি আওয়াজ নামক এই ছোট যে youtube প্ল্যাটফর্মটাকে বেছে নিচ্ছেন, কিন্তু জি বাংলার মতো এত বড় একটা প্ল্যাটফর্মে গিয়ে সেখানে কেন আপনি খোলাখুলিভাবে ডিরেক্টলি সৌরভ গাঙ্গুলিকে এই বক্তব্যগুলো মানে বললেন না কেন, এই কথাগুলো তাকে জানালেন না কেন?
প্রথম কথা, একটা প্রথম প্রশ্ন হলো zeebangla আদৌ গেছি কেন? এটা প্রশ্নটা প্রথম আসে 24 dadagiri। তারা বলেছে তারা আমাকে ডেকে পাঠিয়েছিল, আমি এগুলোতে কি অ্যাপ্লাই করতে হয় ইত্যাদি জানি না, তারা ডেকে পাঠিয়েছিল। ওই হলো ইউজ অ্যান্ড বি ইউজড, একটু আগে বললাম না, তারা মনে করেছিল যে আমার বক্তব্য বা আমার what ever কোনো একটা ফেস ভ্যালু আছে, যতটুকুই যা হোক, এবং সেটার সঙ্গে তাদের একটা টিআরপির ফলে রেভিনিউ, অ্যাডভার্টাইজমেন্ট সবকিছু আছে ইত্যাদি ইত্যাদি।
আমি গেছিলাম, সে যেরকম ইউজ করছে আমিও ইউজ করছি। এটার মাধ্যমে বাংলা এবং বাঙালির পক্ষের লক্ষ্য করে দেখবে বেশ কিছু কথা সেটার মাধ্যমে বলেছি, যেটা এখনো আমাদের যে বলে হ্যাঁ দাদাগিরিতে দেখেছিলাম, একদম পশ্চিমবঙ্গের নানা স্থানে আমাকে বা বাংলা পক্ষকে যে ধরো 100 জন চেনে, তার মধ্যে 5 জন কিন্তু এই dadagiri প্রোগ্রামটা দেখেছে ইত্যাদি। বিশেষত মেয়েদের মধ্যে আমাদের সাংগঠনিক প্রভাবটা কম, সেই ক্ষেত্রে মেয়েরা যে দেখেছে, অনেকে নারীরা, মায়েরা, বোনেরা, তারা কিন্তু দাদাগিরিতে দেখেছে। ফলে ইউজ অ্যান্ড বি ইউজ, তারা ইউজ করেছে, আমরা ইউজ করেছি কোনো রকম। আর আমাদের মাটিতে ইউজ হচ্ছে ভাই। আমরা তো আইডিয়ালি চাইছি কি যে জি এর 24 ঘন্টা নয়, কোনো একটা ব্যানার্জির 24 ঘন্টার চ্যানেল হলে সবচেয়ে ভালো হতো, কিন্তু সেটা তো নয়। মানুষের, আমি যদি 24 ঘন্টাটা না ইয়ে করে দিই, বাঙালি তো খুলে বসে আছে, তাই না? ফলে সেখানে জায়গা করে নেওয়া। আবার যুগপৎ তোমার এই চ্যানেলেই বলি, ওই চ্যানেলগুলো দেখবেন না। এমন যদি হতো যে তারা 24 ঘন্টা TV9 Republic দেখা বন্ধ করে দিল এবং এর ফলে dadagiri আমার প্রোগ্রামটাও দেখলো না, আমার কোনো দুঃখ থাকতো না। কারণ আমার প্রোগ্রামটা মাধ্যমে আমি যে বার্তাগুলো দিতে চেয়েছি, সেই বার্তাগুলো তো আসলে এই 24 ঘন্টা এই জি আর এই TV9 আর এই রিপাবলিক আর এই বহিরাগত পুঁজির এই সবকিছু এগুলো থেকে ছিন্ন হয়ে আসার জন্য। ফলে আমার উদ্দেশ্য সাধিত হয়ে গেলে আমাকে আর দেখতে হতো না। এক। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে বার্তাটা ওখানে লাস্ট অব্দি পৌঁছক, এটা আমরা চেয়েছি। ওখানে তো অনেক কথাই বলেছি, সব কথা দেখিয়েছে নাকি? এডিট করে দিত। ওটা কি লাইভ প্রোগ্রাম হয় নাকি? লোকের হয়তো লাইভের একখানা ভাব আসতে পারে, লাইভ তো হয় না ওগুলো। আপনাদের কি মনে হয় আমি যদি ওখানে আপনি কেন CAB-তে ইয়ে নেননি ইত্যাদি এসবই করতাম, সেগুলো থাকতো? থাকতো না। এবং তার ফলে এই যে আমরা আলোচনাটা করতে পারছি, বেশ কিছু বাঙালির কাছে আমরা কিছু বার্তা দিতে পেরেছি, সেই পরিসরটাও থাকতো না, কাঁচি হয়ে যেত। আমরা কিন্তু লড়ার জন্য লড়ি না, জেতার জন্য লড়ি। আমরা লড়াই করছি এটা দেখানোর জন্য লড়ছি না। আমরা বাংলা ও বাঙালির স্বার্থে যেটুকু যেখানে যেটুকু গ্যাপ, যেটুকু সুবিধে, যেটুকু জায়গা, প্রতিটির পূর্ণ সদ্ব্যবহার করে এগোতে চাই। এ নিয়ে আমাদের কোনো রকম মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, খুবই স্পষ্ট কথা। আবার এই জি প্রোগ্রামে আপনি দেখেছেন দাদাগিরিতে যে অনেককে একাধিকবার ডাকে আগের চ্যাম্পিয়নদের। আমি একখানা চ্যাম্পিয়ন ছিলাম, তারপর আমার রাউন্ডটায়, তারপরে আমাদের একটি ছেলে যে যাকে প্রাইজটা দেয়নি তাকে নিয়ে আমি সোচ্চার হয়েছিলাম। এই সোচ্চার হওয়ার ফলে এই দাদাগিরিতে হয়তো আরেকবার যাওয়ার সুযোগ চিরতরে বিনষ্ট করে দিয়েছে। আমাদের ফোন টোন এসেছিল সেখান থেকে, কি করলেন, আমাদের তো আগে জানাতে পারতেন, ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, does not matter, does not matter. ফলে যখন আপনি একজন দর্শক, আপনি আশপাশে কি হচ্ছে বুঝতে পারবেন না, ঠিক আছে? যেমন এই মুহূর্তে হয়তো বুঝতে পারবেন না যে আমাকে যে দেখছেন, আমি এই পাঞ্জাবির তলায় যা পরে রয়েছি সেটা রং কি, আপনি বুঝতে পারবেন না, তাই না? এটা কিন্তু একখানা আধা বাস্তব এই স্ক্রিনটা। আমরা তাই এই বক্তব্যগুলোর মাধ্যমে এই awaz চ্যানেলকে, যেটিকে আওয়াজের যে সংস্থাপক সেই বললো একটি ছোট চ্যানেলকে বলার জন্য বেছে নিলাম। আসলে বেছে নিইনি, প্রশ্নটা সেই করেছিল, আমি তো নানা কথা বলতে থাকি, ফলে বলার প্রসঙ্গে চলে এসেছিল। আমি অন্য কথা বলছি। প্রথম কথা, awaz ছোট চ্যানেল থাকুক আমি চাই না। আমি চাই 24 ঘন্টাগুলোর জায়গায় awaz চলে আসুক। আমি চাই এটার যে চালায় সে একদিন মাল্টিমিলিয়নিয়ার হোক, তার আন্ডারে শত শত বাঙালি ছেলে কাজ করুক। আপনি এটাকে টিভি পর্দায় দেখতে পান। এটা তো আমাদের লক্ষ্য, এটাই তো বাঙালি জাতীয়তাবাদী লক্ষ্য। আজকে dadagiri প্রোগ্রামটা তারা স্পন্সরশিপ দিয়ে করুক একটা বড় টিভিতে, তার কাছে এই মুহূর্তে পুঁজিটা নেই, কিন্তু আমরা তো সেই স্বপ্নে লড়ি। আর এই যে souravganguly dadagiri নিয়ে এই যে কথাগুলো, 24 ঘন্টা আসুক না এখন আমায় জিজ্ঞেস করতে আসবে ওরা? আপনারা ফোন করে 24 ঘন্টাকে জিজ্ঞেস করুন। এখানে তো জিজ্ঞেস করেছেন, এই যে বাঙালি ছেলের media, আপনি জিজ্ঞেস করার একখানা জায়গা রয়েছে আপনার। 24 ঘন্টায় জিজ্ঞেস করুন, একটা কমেন্টে কেউ পাত্তাও দেবে না। দেখুন, ও কিন্তু আপনাদের কমেন্টগুলো নিয়ে একটা ফিডব্যাকের জায়গায় চলে গেছে, ঠিক আছে? আপনি এখন 24 ঘন্টা রিপাবলিক, TV9 এইসব লেখেন, আপনার মনে হয় কারো কিছু এসে যায়? এটাই তফাৎ।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.